হজরত মুসা আলাই সাল্লাম একবার বনি ইসরাইলের সামনে ভাষণ দিচ্ছিলেন এমন সময় একজন লোক বলে উঠল হে আল্লাহর নবী মুসা আপনি এত সুন্দর জ্ঞানপূর্ণ মনোমুগ্ধকর হৃদয় কথা বলছেন আপনার কথা শুনে তো আমাদের মন প্রাণ ভরে যাচ্ছে আচ্ছা আপনার চাইতেও জ্ঞানী মানুষ কি এই পৃথিবীতে আছে তখন হজরত মুসা আলাই সাল্লাম বললেন না আমি সব চাইতে জ্ঞানী আমার থেকে জ্ঞানী এই পৃথিবীতে আর কেউ নাই হজরত মুসা আলাই সাল্লাম এই কথাটা এমনি তেমনি বলেন নাই তিনি অনেক ভেবে চিনতে বুঝে শোনাই বলেছিলেন কারণ প্রত্যেক জামানার মধ্যে সবচাইতে জ্ঞানী ব্যক্তি তারাই যারা ওই জামানার নবী যেহেতু হজরত মুসা আলাই সাল্লাম আল্লাহ তালার একজন নবী ছিলেন এবং রাসুল ছিলেন আল্লাহ তালা তার উপরে আসমানি কিতাব নাজিল করেছিলেন এজন্যই তিনি বলেছেন যে আমি সবচাইতে জ্ঞানী কিন্তু মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে হজরত মুসা আলাই সাল্লামের এই কথাটি পছন্দ হয়নি তাই আল্লাহ তালা হজরত মুসা আলাই আলাইসাল্লামকে বললেন হে মুসা তোমার চাইতেও জ্ঞানী মানুষ এই দুনিয়াতে আছে তুমি তার কাছে যে জ্ঞান শিক্ষা করো হজরত মুসা আলাইহাসাল্লাম বললেন হে আল্লাহ আমি তো তাকে চিনি না আমি তার কাছে কিভাবে যাব আল্লাহ তালা বললেন মুসা তুমি একটা মৃত মাছ নিয়ে দুই সাগরের সঙ্গম স্থলে যাবে দুইটি সাগর যেখানে মিলিত হয়েছে সেখানে গেলেই তোমার সেই মাছটি হারিয়ে যাবে আর সেখানেই তুমি আমার সেই বান্দাকে খুঁজে পাবে হজরত মুসা আলাইহাসাল্লাম আল্লাহ তালার কথা মতো তার ব্যাগের মধ্যে একটি মৃত মাছ নিলেন এবং তার সঙ্গে হিসেবে হাজরত ইউ সাইবনে নুন আলাই হওয়া সাল্লামকে সাথে নিয়ে দুই সাগরের সঙ্গ স্থলে পৌঁছাবার জন্য যাত্রা শুরু করলেন। তারা দুইজন মিলে সাগরের পার ধরে হাঁটছেন আর মুস আড়াই হওয়া সাল্লাম তার খাদেমকে বলছেন ওয়াইদ কলা মুস আলফাতে হলে আবরা হ হাত্যা এবলো আমাজমে আও আমদিয়া দুই সাগরের সঙ্গ স্থলে পৌঁছানোর আগ পর্যন্ত আমি আমার সফরকে শেষ করব না। অন্যথায় আমি যুগের পর যুগ ধরে বছরের পর বছর ধরে চলতেই থাকবো এখানে অবাক করা বিষয় হলো হজরত মুসা আলাই সাল্লামকে আল্লাহ রব্বুল আলমিন আসমানি কিতাব দিয়েছিলেন তিনি নবী ছিলেন এবং রাসুল ছিলেন তবুও তার জ্ঞান শিক্ষা করার প্রতি কত আগ্রহ সুবাহান আল্লাহ তো যাই হোক এক সময় হাঁটতে হাঁটতে তারা ক্লান্ত হয়ে পড়লেন তারা তাদের ক্লান্তি দূর করার জন্য অনেক বড় একটি পাথরের ছায়ায় কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছিলেন এমন সময় ঘটল এক আশ্চর্য ঘটনা তারা যে শিলাখণ্ডের পাশে বিশ্রাম নিচ্ছিলেন সেই পাথরটার উপর দিয়ে একটা ঝর্ণা প্রবাহিত হচ্ছিল সেই ঝর্নার নাম হচ্ছে আল হায়াত এই ঝর্নার পানির একটা বিশেষত্ব হলো কোন মৃত প্রাণীর গায়ে যদি এই আল হায়াতের পানি লাগে তাহলে সাথে সাথে ওই মৃত প্রাণীটি জীবিত হয়ে যায় হজরত মুসা আলাইহাসাল্লাম তার ব্যাগে করে যে মৃত মাছটি নিয়ে এসেছিলেন সেই মাছের গায়ে ওই আল হায়াতের একটু পানি এসে লাগে সাথে সাথে সেই মাছটি জীবিত হয়ে ব্যাগের মধ্যে লাফাতে শুরু করে এদিকে হজরত মুসা আলাইহাসাল্লামের খাদেম ইউ নুন মাছের লাফানোর আওয়াজ শুনে ঘুম থেকে উঠে দেখতে পান মাছটি লাফাতে লাফাতে সাগরের মধ্যে চলে গেল অবাক করা বিষয় হল মাছটি পানির মধ্য দিয়ে যেখান দিয়ে যাচ্ছে সেখান দিয়ে একটি सुरंगও তৈরি হচ্ছে পানি চারপাশে সরে গিয়ে গোলাকার একটি রাস্তা তৈরি হচ্ছে হযরত মূসা আলাইহিস সালামের খাদেম এই দৃশ্যটি দেখে বিস্ময়ে বিমূঢ় হলেন কিন্তু মূসা আলাইহিস সালামকে ঘুম থেকে জাগানোর সাহস পেলেন না কারণ মূসা আলাইহিস সালাম প্রচন্ড রাগী নবী ছিলেন তাই তিনি চিন্তা করলেন মুসা আলাইহিস সালাম ঘুম থেকে উঠলেই তাকে এই বিষয়ে জানাবেন কিন্তু মুসা আলাইহিস সালাম যখন ঘুম থেকে উঠলেন তখন সেই খাদেম মুসা আলাইহিস সালামকে এই আশ্চর্যজনক ঘটনাটি বলতে ভুলে গেলেন যার কারণে তারা দুজনে আবার সামনের দিকে রওনা করলেন অনেক দূর যাওয়ার পর মুসা আলাইহিস সালাম তার খাদেমকে বললেন আজকের সফরে তো আমরা ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়েছি ব্যাগ থেকে আমাদের নাস্তা বের করো আমরা কিছু খাওয়া দাওয়া করে নে ইনশাআল্লাহ এতে করে আমাদের ক্লান্তি কিছুটা দূর হবে হযরত মুসা

আরাফাতে সাগরের মধ্যে সুরঙ্গ তৈরি করে চলে গেছে হজরত মুসা আলাই সাল্লাম তখন বললেন আরে আমরা তো ওই জিনিসটার খোঁজেই ঘর থেকে বের হয়েছে তুমি আমাকে এই কথাটা আগে বলবা না তখন তারা দুজন তাদের পদচিহ্ন অনুসরণ করে আবার সেই শিলাখণ্ডের কাছে চলে আসলো তারা সেখানে এসেই দেখতে পেলেন একজন লোক চাদর মুড়ি দিয়ে বসে আছে আর তিনি হচ্ছেন হজরত খিজির আলাইহাসাল্লাম যাকে মহান আল্লাহ রব আলিন তার নিজের পক্ষ থেকে কিছু বিশেষ জ্ঞান দান করেছিলেন হজরত মুসা আলাইহ আসসালাম হযরত খিযির আলাইহিস সালাম কে সালাম দিলেন খিযির আলাইহিস সালাম বললেন আমার এই ফুখন্ডে শরীয়তের ছালাম আসলো কোন জায়গা থেকে তখন মুসা আলাইহিস সালাম বললেন হুজুর আমি موسی খিযির আলাইহিস সালাম বললেন কোন মুসা বনি ইসরাইলের موسی নাকি তখন হযরত موسی আলাইহিস সালাম বললেন হ্যাঁ আমি বনি ইসরাইলের موسی খিযির আলাইহিস সালাম বললেন আপনি আমার কাছে কি মনে করে এসেছেন তখন মুসা আলাইহিস সালাম বললেন হুজুর মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে বিশেষ জ্ঞান দান করেছেন আপনি কি দয়া করে আমাকে সেই অফরন্ত জ্ঞান থেকে কিছু শিখাবেন তখন খিজির আলাই সাল্লাম বললেন হে মুসা আমি তো আপনাকে শিখাতে পারবো কিন্তু আপনি শিখতে পারবেন না তার কারণ হল মহান আল্লাহ রব্বুল্লাহ আলমিন আপনাকে দিয়েছেন এক ধরনের জ্ঞান আর আমাকে দিয়েছেন আর ধরনের জ্ঞান যার কারণে আমি যদি কোনো ভালো কাজ করি আপনার মনে হবে আমি খারাপ কাজ করছি আপনি আমার সাথে থেকে ধৈর্য ধারণ করতে পারবেন না আর যেই বিষয়ে আপনার কোন ধরনের কোন জ্ঞান নেই

আপনার শর্ত আমি মেনে নিলাম এরপর হজরত মুসা আলাইহা সাল্লাম এবং খিজির আলাই হওয়া সাল্লাম এই দুইজন মিলে সাগরের পার ধরে সামনের দিকে চলতে থাকলেন তারা হঠাৎ একটা নৌকা দেখতে পেয়ে সেই নৌকার কাছে যে নৌকার মাঝিদেরকে বললেন ভাই আমরা মুসাফির মানুষ আমাদের কাছে টাকা পয়সা নাই আপনারা কি দয়া করে আমাদেরকে এই সাগরটা পার করে দেবেন তখন সেই মাছিদের মধ্য থেকে একজন মাঝি হজরত খিজির আলাই হওয়া সাল্লামকে চিনে ফেললেন এবং বললেন হুজুর আপনারা দুজনেই নৌকায় উঠেন কোন সমস্যা নাই আপনাদেরকে আমরা বিনামূল্যেই সাগর পার করে দেব তখন হজরত খিজির আলাই হওয়া সাল্লাম এবং মুসা আলাই হওয়া সাল্লাম সেই নৌকায় উঠে বসলেন নৌকাটা যখন চলতে চলতে তাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেল আর একটু পরেই নৌকাটি উপকূলে ফিরবে এমন সময় হজরত খিজির হওয়া সাল্লাম আস্তে করে গোপনে নৌকার উপরের তলা থেকে নিচের তলায় যে একটি বস্তু দিয়ে আঘাত করে নৌকার একটি তক্তা ভেঙে ফেললেন এর ফলে নৌকার মধ্যে পানি উঠতে শুরু করল এই দৃশ্য দেখে হজরত মুস আলাই সাল্লাম বলে উঠলেন লাফতজি এতে সেইয়ানে মোরা হে খিসির আলাই হওয়া সাল্লাম আপনি কি এই নৌকার সমস্ত আরোহীদেরকে ডুবিয়ে মারতে চান আপনি জঘন্যতম একটা কাজ করেছেন এই নৌকার মাঝিরা আমাদেরকে বিনা পয়সায় সাগর পার করে দিল তাদেরকে ধন্যবাদ দেওয়ার বদলে তাদের শুক্রিয়া আদায় করার বদলে আপনি তাদের নৌকা ছিদ্র করে সব্বরাস করলেন আসলেও আপনি একটি গর্বিত কাজ করে ফেলেছেন তখন খিজির আলাইহুয়া সাল্লাম বললেন কল আলমকুল ইন ক্যালেং ত্যাথি আমাইয়া সবরা হেমৌসা আমি না তোমাকে আগেই বলেছিলাম

সামনের দিকে আবার রওনা করলেন তারা দেখতে পেলেন মাঠের মধ্যে অনেকগুলো ছেলেমেয়েরা খেলাধুলা করছে সেই ছেলে মেয়েদের মধ্য থেকে একজন ছেলে দেখতে খুবই সুন্দর অন্য সবার চাইতে সেই ছেলেটি সুদর্শন এবং অত্যন্ত বুদ্ধিমান হজরত খিজির আলাই সাল্লাম সেই সুন্দর বালকটির কাছে যে সেই বালকটিকে ঘার মটকে হত্যা করলেন এই দৃশ্য দেখা মাত্রই হজরত মুসা আলাই সাল্লাম বলল আপনি জঘন্যতম একটা কাজ করেছেন এই নিষ্পাপ মাসুম বেগুনা বাচ্চাটাকে আপনি কেন হত্যা করলেন সে কি কোনো অপরাধ করেছিল তার কি কোনো দোষ ছিল এই নিকৃষ্ট আর জঘন্য সাংঘাতিক কাজটা আপনি কিভাবে করতে পারলেন তখন খিজির

আমাকে ক্ষমা করে দিন আমি যদি এরপরে আর কখনো আপনাকে কোনো প্রশ্ন করি তাহলে আপনি আমাকে আর আপনার সাথে রাইখেন না এইটাই আমার শেষ সুযোগ দয়া করে আমাকে হসরত খিজির আলাই হোয়া সাল্লাম মুসা আলাই হোয়া সাল্লামের এই কথা মেনে নিলেন এবং তারা আবার সামনের দিকে যাত্রা শুরু করলেন এবং চলতে চলতে তাদের দুজনেরই খুবই খিদে পেল তারা কিছু খাবার খাওয়ার জন্য একটি জনপদের মধ্যে প্রবেশ করলেন এবং সেই গ্রামের মানুষদের কাছে খাবার চাইলেন কিন্তু আশ্চর্যের বিষয় হলো ওই গ্রামে শত শত মানুষ থাকা সত্ত্বেও এক মানুষ তাদেরকে খাবার তো দূরের কথা এক গ্লাস পানি দিতেও রাজি হলো না খেয়াল করার তারা খাবার না পেয়ে পেটের ক্ষুধা পেটে নিয়েই সেই গ্রাম থেকে বের হচ্ছিলেন এমন সময় তারা দেখতে পেলেন একটি দেয়াল ভেঙে পড়ার উপক্রম হয়েছে দেয়ালটা একেবারে বাঁকা হয়ে আছে কেউ যদি এই দেয়ালটাকে ঠিক না করে তাহলে দেয়ালটা কিছুদিন পরেই ভেঙে পড়বে হজরত খিজিরির আলাই হওয়ার সাল্লাম অনেক সময় এবং শ্রম দিয়ে সেই দেয়ালটা খুব সুন্দর মতো মেরামত করে দিলেন হজরত খিজিরির আড়াই আল্লাহ সাল্লামের এই কাণ্ড দেখে হযরত মুসা আলাইহী ওয়া সাল্লাম বললেন ক্বালা লাউ শি'তা লা তাকাজতা আলাইহি আজরা হুজুর আপনি চাইলে তো এই কাজের জন্য পারিশ্রমিক নিতে পারতেন এটা এমন একটা কৃপণ সম্প্রদায় যাদের কাছে আমরা খাবার চেয়েছিলাম কিন্তু এই জনপদের একজন মানুষ আমাদেরকে খাবার দিতে রাজি হলো না তাহলে কোন ধরনের কোন পারিশ্রমিক ছাড়া কোন টাকা পয়সা ছাড়া কি কারণে আপনি এই জালিম সম্প্রদায়ের এই ভাঙা দেয়াল ঠিক করে দিলেন এই দেয়ালটা ঠিক

হে মূসা এখন থেকে তোমার রাস্তা আর আমার রাস্তা আলাদা হয়ে গেল কারণ আমি তোমাকে যে শর্ত দিয়েছিলাম তুমি তোমার শর্ত ভঙ্গ করেছ এখন আমি তোমাকে সেই ঘটে যাওয়া তিনটি ঘটনার ব্যাখ্যা বলে দেব যেই ঘটনাগুলোর উপরে তুমি ধৈর্য ধারণ করতে পারো নাই প্রথম ঘটনাটির ব্যাখ্যা হলো আমি যেই নৌকাটিকে ছিদ্র করেছিলাম সেই নৌকাটি হলো কয়েকজন গরিব

না নিয়ে ফেলে রেখে চলে যায় আর কিছুদিন পরে এই নৌকাটিকে মেরামত করে আবার যাতে সেই গরিব অসহায় লোকেরা নৌকা দিয়ে উপার্জন করে তাদের জীবিকা নির্বাহ করতে পারে এটাই ছিল আমি যে সেই নৌকা ছিদ্র করেছিলাম তার ব্যাখ্যা আর যেই বাচ্চাটিকে আমি হত্যা করেছিলাম তার মা বাবা ছিল খুবই ভালো মানুষ নেককার পর হেসগার আল্লাহওয়ালা খোদাভীর মানুষ কিন্তু মহান আল্লাহ রব্বুল আলমিন আমাকে জানিয়ে দিয়েছেন যে এই বাচ্চা ভবিষ্যতে নমরুদ আর ফেরাউনের মতো পৃথিবী বিখ্যাত কাফের হয়

আমার আল্লাহ রব্বুল আলমিনের ইচ্ছায় করেছি আল্লাহ তালার হুকুমে করেছি আল্লাহ তালার হুকুম বেদিত আমি কোনো কাজ করিনি প্রিয় ভাই পরবর্তীতে জানা গেছে খিজির আলাই সাল্লাম যে ছেলেটিকে হত্যা করেছিলেন আল্লাহ রব্বুল আলমিন ওই সন্তানের মায়ের গর্ভে বনে ইসরায়েলের সাতজন পয়গম্বরকে পাঠিয়েছিলেন সুবাহান আল্লাহ হজরত খিজির আলাই সাল্লাম বললেন মুসা এখন বাকি থাকলো শুধু ওই দেওয়াল মেরামত করার ব্যাপারটি আমরা যে দেয়ালটি মেরামত করেছিলাম ওই নিচে গুপ্ত ধন রয়েছে আর এই গুপ্ত ধনের মালিক হলো দুইজন এতিম ছেলে ওই দুইজন এতিম ছেলে আবার গ্রামে থাকে না তারা শহরে থাকে তাদের বাবা ছিল খুবই ভালো মানুষ নেকর মানুষ তাদের বাবা ইন্তেকালের আগে তাদের দুজনকে বলে দিয়ে গেছে যে অমুক গ্রামে অমুক দেয়ালের নিচে তোমাদের জন্য গুপ্ত ধন রেখে দিয়েছি কিন্তু সেই গুপ্ত ধন তোমরা এখনি বের করতে যেও না যখন তোমরা বড় হবে তখনই বের করবে না হয় তোমাদের সেই গুপ্ত ধন তোমাদের আত্মীয় অথবা তোমাদের পাড়া প্রতিবেশীরা জোর পূর্বক তোমাদের কাছ থেকে ছিনিয়ে নেবে হজরত খিজির আলাই সাল্লাম বললেন হে মোসা মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে ওই দেওয়ালটা মেরামত করার জন্য হুকুম করেছেন আমি নিজের ইচ্ছায় মেরামত করিনি আল্লাহ তালার হুকুমে করেছিলাম কারণ মহান আল্লাহ রব্বুল আলমিন ওই নেককার লোকের সম্পদকে হেফাজত করতে চেয়েছিলেন